প্রিয় বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna Home Tutor YouTube চ্যানেলে। আজ আমি তোমাদের সঙ্গে, তোমরা যারা এবছর উচ্চ মাধ্যমিক দিলে কিংবা মাধ্যমিক দিলে, তোমাদের সঙ্গে একটি কোর্সের বিস্তারিত তথ্য নিয়ে এলাম। এখানে লেখা রয়েছে পলিটেকনিক কোর্স, ঠিক আছে? তো এই কোর্সটা তোমরা যারা করতে চাইছো তোমাদের জন্য আজকের আমরা এই ক্লাসে আলোচনা করব কিভাবে কি রয়েছে এর যোগ্যতা, এই কোর্সটা করতে গেলে খরচ কত, ঠিক আছে, কোর্সটা করতে গেলে খরচ কত, কাজের সুবিধা কী কী রয়েছে ইত্যাদি যাবতীয় কিছু দেখে নাও। তো দেখো, এখানে বলা রয়েছে পলিটেকনিক কোর্স কি। প্রথমেই বলা রয়েছে পলিটেকনিক হলো 3 বছরের একটি ইঞ্জিনিয়ারিং কোর্স। এই কোর্স শেষ করার পর ইঞ্জিনিয়ারিং বা ডিপ্লোমা লাভ করা যায়, ডিগ্রিটা আর কি। পলিটেকনিক কোর্স শেষ করার পরে ছাত্রছাত্রীরা চাকরির চেষ্টা করতে পারে, এছাড়া ইঞ্জিনিয়ারিং এই গ্র্যাজুয়েশান করতে পারে। পলিটেকনিক কোর্স কত বছরের? সাধারণত পলিটেকনিক কোর্স 3 বছরের হয়ে থাকে, ঠিক আছে। পলিটেকনিক কোর্সের তালিকাগুলো দেখে নাও কী কী রয়েছে এই কোর্সের আন্ডারে, কী কী করতে পারবে তোমরা। প্রথমে করতে পারবে সিভিল ইঞ্জিনিয়ারিং, তারপরে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং, তো যে যাই কোর্সে ভর্তি হতে পারো না তোমাদের ইচ্ছা অনুযায়ী। ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং রয়েছে, কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং রয়েছে, কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং রয়েছে, ইলেকট্রনিক অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং রয়েছে, ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং রয়েছে, অটোমোবাইল রয়েছে। এই সমস্ত কোর্সগুলো রয়েছে, এই টোটাল একটা প্যাকেজ এটা একটা, ঠিক আছে। পলিটেকনিক কোর্সের আন্ডারে এই জিনিসগুলো রয়েছে, তোমরা যে যেটা নিয়ে করতে পারো। পলিটেকনিক কোর্সে ভর্তির যোগ্যতা দেখে নাও। পলিটেকনিক কোর্সে ভর্তি হতে গেলে ন্যূনতম যোগ্যতা তোমাদেরকে লাগবে যেটা, দেখো কি লাগবে। দেখো, পলিটেকনিক কোর্সে ভর্তি হতে গেলে ন্যূনতম 35% নম্বর নিয়ে মাধ্যমিক পাস করতে হবে। পলিটেকনিক কোর্সে আবেদনের জন্য নির্দিষ্ট কোনো বয়স সীমা নেই, তুমি যে যে কোনো বয়সেই দিক করতে পারো। তুমি যদি উচ্চ মাধ্যমিক পাস করার পর অ্যাপ্লাই করো তাও তোমাকে নেবে, কিন্তু তোমার ওই মাধ্যমিকের নাম্বারটা দেখবে। সরকারি পলিটেকনিক কোর্সের ভর্তির যোগ্যতা, সরকারি পলিটেকনিক কলেজে ভর্তির প্রাপ্ত মানে ভর্তির জন্য আর কি শিক্ষার্থীদের জেক্সপো বা জয়েন্ট এন্ট্রান্স এক্সামিনেশান পরীক্ষায় বসতে হবে, এই পরীক্ষা দিতে হয়। এটা সেন্ট্রালের একটি পরীক্ষা। প্রাপ্ত নম্বরের ভিত্তিতে মেধা তালিকা তৈরি হয়, অতএব র্যাঙ্কিং সিস্টেম হয়, ঠিক আছে, সবাই জেনে রাখো। আর এই মেধা তালিকা অনুসারে শিক্ষার্থীরা তাদের পছন্দ মতন স্ট্রিম বা কলেজ নির্বাচন করতে পারে। বেসরকারি পলিটেকনিক কোর্সের ভর্তির যোগ্যতা কী রয়েছে দেখে নাও। বেসরকারি পলিটেকনিক কোর্স বা জেক্সপো এন্ট্রান্স পরীক্ষা না দিয়েও সরাসরি ভর্তি হওয়া যায়। জেক্সপো পরীক্ষা, দেখো জেক্সপো পরীক্ষাটি 100 নম্বরের হয়, মোট 5টি বিষয়, যেমন কেমিস্ট্রি 10, ফিজিক্স 10, ম্যাথামেটিক্স মানে 40 আর ইংলিশ 20, অ্যাপটিটিউড 20 থেকে প্রশ্ন আসে। মানে সময়সীমা থাকে 2 ঘন্টা। প্রশ্নগুলি এমসিকিউ টাইপ থাকে এবং একটি প্রশ্নে 4টি করে বিকল্প উত্তর মানে বিকল্প উত্তর দেওয়া থাকে, যেটা ঠিক হবে সেটা তোমাকে নির্বাচন করতে হবে আর কি। যেমন এমসিকিউ প্রশ্ন হয়। পরীক্ষাটি বাংলা ও ইংরেজি উভয় ভাষাতে দেওয়া যায়। পলিটেকনিক কোর্সের ভর্তির মানে ভর্তি পরীক্ষার বিষয়গুলো কী কী? কেমিস্ট্রি, ফিজিক্স, ম্যাথমেটিক্স, ইংলিশ এবং অ্যাপটিটিউড। পলিটেকনিক পড়ার খরচ, সরকারি পলিটেকনিক কলেজে পড়ার খরচ অনেকটাই কম, শুধুমাত্র হোস্টেলে থাকা ও খাওয়া যাটুকু খরচ লাগে। বেসরকারি পলিটেকনিক তুমি যদি পড়তে চাও কত খরচ পড়বে দেখে নাও। বেসরকারি পলিটেকনিক ইনস্টিটিউটে পড়ার খরচ অনেকটাই বেশি। বেসরকারি পলিটেকনিক কলেজ থেকে কোর্স করলে প্রায় 50 থেকে 2 লাখ টাকা পর্যন্ত, মানে 50,000 থেকে 2 লাখ টাকা পর্যন্ত তোমার খরচ হতে পারে। পলিটেকনিক কোর্স পড়ার সুবিধা কী রয়েছে দেখে নাও। পলিটেকনিক কোর্স শেষে বিদ্যুৎ বিভাগ, ভারতীয় রেল বিভাগ, রাইফেল ফ্যাক্টরি প্রভৃতি সরকারি ক্ষেত্রগুলো যেগুলো রয়েছে, ইঞ্জিনিয়ার হিসাবে তুমি চাকরি করার সুবিধা পাবে। এছাড়া বিভিন্ন বেসরকারি কোম্পানিগুলোতেও সহজে চাকরি পাবে। এই ছিল আজকের পলিটেকনিক কোর্স সম্পর্কে তোমাদের ধারণা দিয়ে দিলাম। তোমরা যারা পড়তে চাইছো পড়তে পারো আর ভর্তি হতে পারো। বা কী কী কোর্স রয়েছে এর আন্ডারে করতে পারবে তোমরা জানিয়ে দিলাম, কত কী খরচ পড়বে জানিয়ে দিলাম, সময়সীমাও বলে দিলাম, বয়সের যোগ্যতাও বলে দিলাম, ঠিক আছে। এমনিভাবে আমরা পরবর্তীতে আইটিআই কোর্স কি, আইটিআই কোর্সে কী কাজের সুবিধা রয়েছে আলোচনা করে রেখেছি। ওই ভিডিওটার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশানে দেওয়া রয়েছে, অবশ্যই চেক আউট করতে পারো। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করবে, বেল আইকন অপশানে সেভ রাখবে সমস্ত প্রকার যাবতীয় পড়াশোনার ভিডিও পেতে।